নিজেকে কখনো বড় করে প্রকাশ করো না। নিজেকে বড় করে তুলে ধরা আত্মবিশ্বাসের নয়, অহংকারের। এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলে। বিনয়ী এবং নম্র আচরণ মানুষের মন জয় করার একমাত্র চাবিকাঠি। মাথা উঁচু করে বাঁচতে সবাই চায়, কিন্তু মনে রাখতে হবে পা দুটো যেন কখনো ওপরে উঠে না যায়। মাথা সবসময় উঁচুতে থাকবে, কিন্তু পা দুটো যেন মাটিতেই থাকে। অগাধ সম্পত্তি, ক্ষমতা বা সফলতা পেয়ে গেলেই যাদের মাটিতে পা পড়ে না, তারা একটা সময় ধপ করে মাটিতে পড়ে যায়। যারা মনুষ্যত্ব ভুলে টাকার দেদার সাম্রাজ্য বানানোর তালে মশগুল হয়ে যায়, তারা একটা সময় উপলব্ধি করতে পারে টাকা মাটি, মাটি টাকা এই কথাটার গুরুত্ব। যারা সত্যের পথে চলে তারা বিলক্ষণ জানে, মহাপুরুষেরা বারংবার ফিরে আসুক বা নাই আসুক, তাদের শাশ্বত বাণী যুগে যুগে ফিরে ফিরে এসেছে, আসছে এবং ভবিষ্যতেও আসবে। ভগবান যেমন দুঃখের সময় ধৈর্যের পরীক্ষা নেন, ঠিক তেমনি সুখের সময় অহংকারের পরীক্ষা নেন। তাই আজ ভীষণ খুশি আছো বলে অন্যদের কষ্ট দিয়ে নিজেকে অহংকারের ভাগিদার করো না, কারণ সময়চক্র ওপরওয়ালার হাতে, কখন তিনি ঘুরিয়ে দেবেন বুঝতেও পারবেন না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে হয়, পায়ে নয়। হরে কৃষ্ণ, হরি বল।